আমি বৌদি দিই,
সে একটা লঙ্কা খাবে, ভয় করছে।
গিলে নাও।
ও hey guys, welcome to my channel Tithi Koushik lifestyle. তো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কি ভিডিও করতে চলেছি। তো প্লিজ ভালোবাসা দিও নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তো দেখো ভাই, বল তুই কার সাপোর্টে?
আমি বৌদি দিই,
আমি দাদা ভাইয়ের।
তুই বল
কেন দাদা ভাইয়ের কেউ নেই?
তুই কার সাপোর্টে?
দাদা ভাই।
তো মাম্মাম দাদা ভাইয়ের সাপোর্টে, আর আমার দেওর ভাই হলো আমার সাপোর্টে। তো যে হারবে তার সাথে যে সাপোর্টার তার চেয়েও পানিশমেন্ট পাবে।
না, আমি থাকি না এখানে।
তো চলো পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি কার আমি জয় চেয়েছি দাদা।
আমরা চাউমিন চ্যালেঞ্জ করছি, যে এক মিনিট টাইম আছে, যে এক মিনিটের মধ্যে পুরোটা শেষ করতে পারবে সে জিতে যাবে, আর যে শেষ করতে পারবে না, মোটেও নয়, যে শেষ করতে পারবে না সে একটা লঙ্কা খাবে। তো স্টার্ট, ভয় করছে।
Three two one start.
two one Start. হ্যাঁ দিদি,
তোমাদের হাতে টাইম আছে মাত্র। দাদা প্রথমে লঙ্কা খেয়ে নিয়েছে, যাই হোক।
বাবা তিথি গপ গপ করে মুখে ঢুকাচ্ছে তো।
দাদা বৌদি হেরে গেছো,
ও মা, রাজা কেমন করে খাচ্ছে রে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ষাট সেকেন্ড টাইম।
কি জোরে জোরে খাচ্ছে।
দাদা ভাই, দাদা ভাই, নাহলে লঙ্কা খেতে হবে আমাদের। দাদা ভাই না, দিদি ভাই
আমি আমি দাদা ভাই সাপোর্টার।
রাজা রাজা
দাদা
ভিডিওটা শুটেছে।
ষাট সেকেন্ড। হ্যাঁ
এত জোরে জোরে গিললে রাজা বিষম খেয়ে যাবে।
দাদা অনেক টাইম আছে এখন, কুড়ি সেকেন্ড।
বলছি দিদি, দাদা ভাই জোর দিয়ে আমাদের কাঁচা লঙ্কা খেতে হবে।
তো দেখতে থাকো কে আজকের জয়ী হয়।
কে হয়ে গেছে জয়ী? খেতে হবে না দাদা, তুই এমনি দাঁড়িয়ে যা। Five four three two one
Uma,
one start.
খতম।
দাদা
হ্যাঁ আপনি গেছি খেতে খেতে
এই
বুকে আটকে গেছে সব কিছু। তো দেখতেই পাচ্ছ আমার প্লেটে এতটা। আর একটা কথা, এটা তোমার বরের প্লেটটা, বরের প্লেটটা ফাঁকা পুরো। দেখো লঙ্কা চলে এসছে, এই লঙ্কাটা আমাকে খেতে হবে প্লিজ, আমার ভয় করছে আমি।
এবার খেয়ে নাও,
লঙ্কা গাইস,
এদিকে চুপ করে খাই, খাও দিয়ে
এটা গোটা খেলাম।
খেতে হবে।
আর পারবে না, ছেড়ে দে ছেড়ে দে।
এ বউ এ বৌদি সাপোর্টারকে খেতে হলে আমি খেয়ে
একটু খাইনি, একটু খাইনি।
এ
নেবো।
হ্যাঁ দিদি,
আর সত্যি ভয় করছে।
এ এ বৌদিরা সাপোর্টার খেতে পারবে? আমি খেয়ে নেবো।
অর্ধেক অর্ধেক
এইটা না, বাট অন্যটা খেয়ে নেবো। গোটা বৌদি কামড় ও চাপ চিবাবো।
মুখে দেয়নি। চাবাও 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 চাবাও, খেতে হবে ভাই, আমাদের খেতে হবে, খেতে হবে।
তাও নেই, পাঁচ রেখে দিয়েছে। খেতে হবে, খেতে হবে।
এই কিছু হবে। এ না না না,
হ্যাঁ খাও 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 খাও, খেয়ে নাও, গিলে নাও গিলে নাও।
বলছো কি যাবে এটা?
এ দেখো এরকম ভাবে খেতে হয়, দেখো
জল খেয়ে জল খেয়ে জল খেয়ে।
জলে জলে।
তোর বড় খেয়ে দিল তোরটা, দেখ। নে জলটা খা, জলটা খা, জল।
চোখ দিয়ে জল।
কোনো ঝালই নেই, এটাকে বলছে ঝাল।
এই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে দেখ।
তুই একটুখানি খেয়েছিস।
ও
আমাকেও যদি একটা লঙ্কা দিত আমি খেয়ে নিতাম।
নে নে, এ ভাই, এটা ফ্রিজ থেকে মিষ্টি এনে দে।
হ্যালো গাইস, আমার জিভটা,
লঙ্কায় ঝাল নেই,
আমার ঠোঁটটা দেখো,
লঙ্কা একদম ঝাল নেই। আমি তো খেলাম, কিছুই হলো না।
আমার জিভটা দেখো, আমি মিথ্যা কথা বলছি মা? আমার জিভটা দেখো পুরো। তো দেখো আমার এতটা ঝাল লেগেছে, মাম্মা আমার জন্য মিষ্টি নিয়ে এসছে, খাইতে মাম্মা প্লিজ।
দাদা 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 দাদা,
টুং টুং।
যা বৌদির ঝাল লেগেছে, আমার লাগেনি বুঝে আমি বৌদির সাপোর্টার।
মিষ্টি খাইয়ে দিচ্ছে দেখো বৌদিকে, এত ঝাল লেগেছে।
এ না আবার একটা লঙ্কা।
আমার লঙ্কা। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও।
টাটা।